আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
গাজায় হামলা কেন?
গাজায় হামলা কেন?
নেতানিয়াহু জবাব দে।
খাদ্য বহরে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
খাদ্য বহরে হামলা কেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
Action to action, মুসলমানের অ্যাকশন। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।